নমস্কার বন্ধুরা রাধাপোস চ্যানেলে আপনাদের স্বাগত জানাই কিভাবে ভোজন করলে মানুষের আয়ু কমে যায় বন্ধুরা এই তিন রকমের খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে তার মৃত্যু হয় এই সম্পর্কে একটি প্রাচীন কথা আছে যা আমি এই কথার মাধ্যমে আপনাদের বলবো মানুষের কি রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত ভোজন করার সময় আমরা কি মন্ত্র বলবো একবার মহর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে দেখা করার জন্য দ্বারকা নগরীতে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ একটা সিংহাসনে বসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ দেবশ্রী নারদকে দেখে বললেন হে মুনিবর দ্বারকা নগরীতে আপনাকে স্বাগত কি কারণ হেতু আপনি দ্বারকাতে এসেছেন তা আমাকে বলুন তখন মহর্ষি নারদ বললেন হে প্রভু আপনি তো অন্তর্জামে আপনি সব কিছুই জানেন তবুও আপনি যখন আমার মুখ থেকেই শুনতে চাইছেন তাহলে আমি বলছি আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে নারদকে বললেন হে দেবশ্রী নারদ আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নির্দ্বিধায় বলুন আমি কথা দিচ্ছি আপনার মনের ইচ্ছা আমি অবশ্যই পূরণ করব তখন দেবশ্রী নারদ বললেন হে প্রভু মানুষের কেমন ভোজন করা উচিত কেমন ভোজন করলে মানুষের আয়ু বৃদ্ধি পায় এবং কেমন ধরনের ভোজন করলে মানুষের আয়ু কমে যায় এবং তার ফলে দেহের মৃত্যু হয় ভোজন করার সময় মানুষের কোন দিকে বসে ভোজন করা উচিত ভোজন করার সময় কি মন্ত্র বলা উচিত হে প্রভু দয়া করে আপনি এই প্রশ্নের উত্তর দিন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষী নারদ আপনি মনুষ্য জাতির কল্যাণের জন্য খুবই উত্তম প্রশ্ন করেছেন মানুষ যেভাবে ভোজন করে সেইভাবে তার স্বভাব ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারণ হয় হে দেবশ্রী নারদ এই বিষয়ে একটি প্রাচীন কথা আছে যা অগস্ত ঋষি ভগবান শ্রীরামচন্দ্রকে বলেছিলেন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথা শ্রবণ করার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই কথার মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি তা মনুষ্য জাতির কল্যাণের জন্য সমস্ত জায়গায় প্রচার করবেন আপনি মন দিয়ে আমার এই কথা শ্রবণ করুন যে আমার এই পবিত্র কথা মন দিয়ে শুনবে তার আয়ু বৃদ্ধি পাবে নারদমণি বললেন হে ভগবান আমি আপনার এই পবিত্র কথা মন দিয়েই শ্রবণ করবো এবং পৃথিবীতে গিয়ে তা প্রচার করব দয়া করে এবার আপনি শুরু করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রাচীনকালে একটি ঘন জঙ্গল ছিল সেই ঘন জঙ্গলের আকার হাজার যোজন ছিল কিন্তু সেই জঙ্গলের মধ্যে কোনো পশু এবং পাখি ছিল না সেখানে শুধুমাত্র বড় এবং ছোট বৃক্ষ ছিল কোনো পশু পাখি সেই জঙ্গলে যেত না সেই এই জঙ্গলের মধ্যে চারকোশ জুড়ে একটা বড় ঝিল ছিল সেই ঝিলের মধ্যে হাঁস কুমির ও কিছু মাছ বাস করত। একবার অগস্তমি সেই ঝিলের কাছ দিয়ে যাচ্ছিলেন সেখানে তিনি একটি আশ্চর্য জিনিস দেখতে পেলেন তিনি দেখলেন সেই ঝিলের পাশে একটি পুরনো আশ্রম রয়েছে সেটা পুরনো হলেও খুব সুন্দর কিন্তু সেই আশ্রমে কোনো মুনি ঋষি কেউ ছিল না অগস্ত মুনি এক রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন যখন সকাল হলো তখন তিনি সেই ঝিলের কাছে গেলেন সেখানে গিয়ে তিনি দেখলেন একটি মরা পড়ে আছে তাকে দেখে মনে হলো যে সে খুবই বলবান এবং শক্তিশালী তখন অগস্তমুনি দেখলেন যে এই মৃতদেহটি কোনো একটা যুবকের কিন্তু তার মৃত্যু কীভাবে হলো কিভাবে তিনি এখানে এলেন এই সমস্ত প্রশ্ন তিনি ভাবতে লাগলেন তখনই ঘটল একটি আশ্চর্যজনক ঘটনা আকাশ থেকে একটি দিব্য রথ সেই ঝিলের সামনে এসে থামল সেই রথ থেকে একটি দিব্য পুরুষ বেরিয়ে এলেন তারপর তিনি ঝিলের সামনে এসে স্নান করলেন এরপর মৃতদেহের পাশে বসে সেই মড়ার মাংস মনের আনন্দে খেতে লাগলো তারপর যখন তার খাওয়া হয়ে গেল এবং সে পুনরায় রথে করে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করতে যাবে ঠিক সেই সময় মুনি হুঙ্কার দিয়ে বললেন দাঁড়াও আপনি কে আপনাকে দেখতে দেবতাদের মতো কিন্তু আপনার খাবার দাবার এত জঘন্য কেন আপনি দেবতা হয়েও কেন এই মরা খাবার খেলেন তখন সেই দিব্য পুরুষ মুনিকে প্রণাম করলেন এবং বললেন হে মণিবর আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি এটি অনেক পূর্বকালের কথা বিধর্ম দেশে আমার মহান যশস্বী পিতা রাজ্য চালাতেন তিনি বসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধ ছিলেন এবং তিনি খুবই ধার্মিক ব্যক্তি ছিলেন তার দুই স্ত্রী ছিল দুই পুত্র ছিল আর আমি ছিলাম তাদের মধ্যে সবথেকে বড়ো পুত্র লোকে আমায় সোহেদ বলে জানতো আর আমার ছোট ভাইয়ের নাম সুরাট আমি আমার পিতাজির মৃত্যুর পর আমাকে রাজা বানানো হয়েছিল আর আমি খুবই সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছিলাম চার বছর রাজ্য পরিচালনা করার পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হল আমি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য রাজ্য পরিত্যাগ করার সিদ্ধান্ত নিলাম এবং বনের মধ্যে আমৃত্যুকাল পর্যন্ত তপস্যা করব ভাবলাম তখন আমি আমার এই রাজ্য ছোট ভাইয়ের হাতে তুলে দিয়ে এই বনের মধ্যে ঝিলের পাশে হাজার বছর ধরে তপস্যা করেছিলাম আমি হাজার বছর ধরে এই ঝেলের পাশে তপস্যা করার পর আমার ব্রহ্মলোক প্রাপ্ত হয়েছিল কিন্তু আমি যখন ব্রহ্মলোকে গেলাম তখন আমি শান্তি পাচ্ছিলাম না ক্ষুধা এবং পিপাসা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল তখন আমি ব্রহ্মলোকের সর্বশ্রেষ্ঠ দেবতা ব্রহ্মার কাছে গিয়ে বললাম হে ব্রহ্মাদেব আমি শুনেছি ব্রহ্মলোকে আসার পর খিদে পিপাসা সম্পূর্ণ নষ্ট হয়ে যায় কিন্তু আমার কেন খিদে পিপাসা পাচ্ছে তখন ব্রহ্মা বললেন সনবৎস পৃথিবী লোকে যারা দান ধ্যান কর্ম করে যারা খেতে পায় না তাদেরকে যে খাবার দান করে তারাই একমাত্র ব্রহ্মলোকে এসে খিদে পেপাসা থেকে মুক্তি পেতে পারেন কিন্তু আপনি আপনার জীবন দশায় কোনো ক্ষুধার্ত মানুষকে খেতে দেননি এমনকি আপনি আপনার রাজ দরবারে কোনো ক্ষুধার্ত মানুষ থাকলে তাদেরকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছেন এবং আপনি স্নান না করে ভোজন গ্রহণ করতেন ভোজন করার আগে আপনি ভগবানকে স্মরণ করতেন না তাই আজ আপনার এই রকম পরিণাম হয়েছে আপনি অনেক সুস্বাদু খাবার তৈরি করে নিজেই খেয়েছেন তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট ও শক্তিশালী কিন্তু আপনি কখনো কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দেননি তাই আজকে আপনার এই রকম অবস্থা ওই ঝিলের পাশে তোমার শরীর আছে যাও সেখানে গিয়ে তোমার সেই শরীর ভক্ষণ করো হে পিতামহ ব্রহ্মা আমি আমার সেই শরীর খাওয়ার পর তারপর আমি কি খাব কারণ তারপরও তো আমার খিদে থাকবে যখন তুমি তোমার মাংস খাবে এবং পরের দিন তুমি আবার সেই ঝিলের কাছে যাবে তখন তোমার সেই শরীরে আবার অঙ্গ সৃষ্টি হবে তোমার মৃত শরীরকে আবার নবরূপে তুমি পাবে আর তুমি রোজ তোমার মাংস খেতে পারবে এইভাবে তুমি যখন তোমার মাংস একশো বছর ধরে খাবে তখন তোমার সাথে অগস্তমনির দেখা হবে আর সেই মুনি তোমাকে উদ্ধার করবে তখন সোহেদ বলে হে মুনিবর আমি সেই থেকে আপনারই অপেক্ষা করছি আপনি কখন এসে আমাকে উদ্ধার করবেন আমি সেই আশায় বসে আছি এবং একশো বছর ধরে সেই মাংস খেয়ে যাচ্ছি তখন মুনি বললেন হে রাজন ভগবান আপনার প্রার্থনা শুনেছে আমি সেই অগস্ত মুনি ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় আমি এখানে উপস্থিত হয়েছি এবার বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি এই কথা শুনে সোহেদ অত্যন্ত খুশি হয়ে বললেন হে মুনিবর আপনি আমার এই সোনার অলঙ্কার স্বীকার করুন তবেই আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারব এরপর মুনি প্রসন্ন হলেন এবং যখনই সেই অলঙ্কার সোহেদ মুনিকে দিলেন সঙ্গে সঙ্গে তার মৃতদেহ উদাও হয়ে গেল সোহেদ দান না করার ফলস্বরূপ যে কষ্ট ভোগ করছিলেন এখন সেই দান করার পর পূর্বের কর্মফল থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে রথে করে আকাশ পথে চলে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষী নারদকে বললেন হে দেবর্ষী নারদ সেই রাজা কোনো দান না করার জন্য এই কষ্ট ভোগ করেছিলেন এখন আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি যে কিভাবে মানুষের ভোজন করা উচিত মানুষ যখন ভোজন করবে তখন খাবারের কিছু অংশ মাটিতে রাখা উচিত কারণ দেবতা পশু পাখি ভূত প্রেত দানব সর্বত্র পিতৃপুরুষ যারা তার কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছে তারা সকলেই যেন সেই অন্ন পায় যদি ভোজন করার সময় অতিথি আসে তাহলে সাথে সাথে তাকে প্রণাম করে ভোজন করার জন্য আসন দিতে হবে এবং শ্রদ্ধার সাথে তাকে ভোজন করিয়ে বিদায় দিতে হবে কারণ যদি অতিথি অপমানিত হয় তাহলে সেই ঘর থেকে মা লক্ষ্মী বিদায় নেয় এবং এর সাথে ব্যক্তির পূর্ণকর্ম সেই অতিথি নিয়ে যায় এবং তার পাপ পাপকর্ম গৃহস্থ ব্যক্তিকে দিয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন গৃহস্থে যারা গর্ভবতী আছে বা বৃদ্ধ বিধবা ব্যক্তি আছেন তাদেরকে আগে ভোজন করিয়ে তারপর বাড়ির অন্য ব্যক্তিদের ভোজন করতে হবে এনাদেরকে ভোজন না করিয়ে যারা আগেই ভোজন করে নেয় সেই ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায় যারা স্নান না করে ভোজন গ্রহণ করে তারাও নরকে যায় আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কী ভোজন করছি আমরা কখনোই যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করি সবসময় শাকাহারী ভোজন গ্রহণ করতে হবে সেই ভোজনে যেন কোনো রকম প্রাণীর রক্ত মাংস হার না থাকে যদি কোনো প্রাণীর মাংস হয় তাহলে তা গ্রহণ করা উচিত নয় মানুষকে সবসময় পূর্ব দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করতে হবে পূর্ব মুখ করে বসে ভোজন করলে তার আয়ু বৃদ্ধি পায় পূর্ব দিকে সূর্যদেবের উদয় হয় আর সূর্যদেব সেই মানুষটাকে শক্তি প্রদান করে যার শক্তিতে সে অনেক বেশি বলবান হয়ে ওঠে এবং সে এই পৃথিবীতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে যার বিদ্যার ও জ্ঞানের দরকার সে উত্তর দিকে বসে ভোজন করতে পারে যে উত্তর দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করবে সে মাতা সরস্বতী দেবীর কৃপা লাভ করে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কখনোই দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত নয় কারণ দক্ষিণ দিক হচ্ছে জমের দুয়ার দক্ষিণ দিকে বসে ভোজন করলে আমাদের আয়ু কমে যায় এবং তাড়াতাড়ি মৃত্যু হয় তাই কখনোই দক্ষিণ দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত নয় এই ভোজন দুর্ভাগ্যকে নিমন্ত্রণ করে এবং সে সবসময় দুঃখী থাকে ভোজন সবসময় শুদ্ধ এবং পরিষ্কার থালাই করতে হবে আর একটা কথা মাথায় রাখতে হবে যে একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করতে হবে শুধুমাত্র ফল এবং দুধ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হবে আর মনে রাখতে হবে যে অধিক ভোজন কখনোই করা উচিত নয় এছাড়াও একসঙ্গে বসে কেউ যদি ভোজন করে তবে সকলের খাওয়া সমাপ্তি না হওয়া পর্যন্ত তার আসন ত্যাগ করা উচিত নয় এতে ভগবান অসন্তুষ্ট হন ভোজন করার পর থালায় হাত ধোয়া উচিত নয় থালায় হাত ধুলে মাথা লক্ষ্মীকে অপমান করা হয় ভোজন করার পর যারা থালাতে হাত ধোয় তাদের জন্ম খুবই নিচুকুলে হয় আর কখনোই কক্ষে ভোজন করা উচিত নয় স্বয়নকক্ষে ভোজন করলে ব্যক্তি নানারকম রোগে জর্জরিত হয় ভোজন সর্বদায়ে আসন পেতে করা উচিত ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন ভোজন করার সময় যদি থালাতে চুল পড়ে যায় তাহলে সেই ভোজন করা যাবে না সেই ভোজন ত্যাগ করতে হয় সেই ভোজন যদি করা হয় তাহলে মানুষের আয়ু কমে যায় এছাড়া নানা রকম রোগে ভুগতে থাকে এবং অবশেষে তার মৃত্যু হয় যেখানে বসে ভোজন করা হবে সেখানে যেন ছাদ বা বৃক্ষের ছায়া থাকে ভোজন করার সময় কখনোই এক বস্ত্রে বা উলঙ্গ হয়ে করা উচিত নয় আর ভগবান শ্রীকৃষ্ণ এর সাথে একটি মহৎ কথাও বলেছেন আমরা যা কিছু আহার করবো তা সবার আগে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবো তারপর সেটা গ্রহণ করব বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন যদি চায় তাহলে কমেন্ট বক্স জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না বন্ধুরা আজ ভিডিওটি এখানেই শেষ করলাম সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে